আমার মেয়ে দেখুন কিভাবে ফুল দিচ্ছে। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার মেয়ে এভাবে আমাকে ভালোবাসা দেয়, ফুল দেয়, ফুল দেখলেই নিয়ে এসে এমনভাবে আমাকে ফুল দেয়। আল্লাহ আমার মেয়েকে ভালো রাখুক, সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের সাথে নতুন একটি ব্লগ হাজির করলাম, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। সবাই সবার কাছে অনেক অনেক অনুরোধ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে এতটুকু এনে দিছেন আপনারা। আর একটু যদি আমাকে ইয়ে করেন, সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি আপনাদের, আপনারা এতটুকু করছেন, অবশ্যই আপনারা আমাকে সামনে এগোতে আরও সাহায্য করবেন। সবার কাছে অনুরোধ রইল, সবাই অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন, কেউ কেটে কুটে ভিডিও দেখবেন না। তোমাদের কাছে কিচ্ছু এইটুকুই চাওয়া যে সবাই যেই আমার ভিডিও দেখবে অবশ্যই লাইক দিবেন প্রথমে, তারপরে আমার পুরোটুকু ভিডিও একটু দেখবেন আর কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি সেই মানুষগুলোকে দেখতে চাই যারা আমাকে এত ভালোবাসে। এই যে যাচ্ছি, দেখুন অনেক রৌদ্র ছিল, একটা জরুরি কাজে রাফিয়ার আব্বু আসবে অন্য একটা বাস স্টপে, আমি আর আমার মেয়ে সহ যাচ্ছি ওই জায়গায়, একটা জরুরি কাজ ছিল, ওটার জন্য যাচ্ছিলাম। এই যে দেখুন ফুল ফুটে আছে, অনেক ফুল ফুটছিল, সব অনেকগুলো মরে গেছে ফুল, এখন মাঝখান দিয়ে ফুল ফুটছিল, অত বেশি শেয়ার করি না, মোটামুটি শেয়ার করছি, আপনারা তো অবশ্যই দেখছেন। এই যে সুন্দর সুন্দর বাড়ি, এদিকের রাস্তার বাড়িগুলো আমার দেখতে এত ভালো লাগে। এই যে আরেকদিন যাওয়া হচ্ছে কাজের সূত্রে এদিকে যাওয়া হয়। এখানে সরকারি ভবন আছে, মেরি আছে, এ দেশে মেরি বলে, ওখানে সবাই যায় কাজে কর্মে। এদিক দিয়ে যাচ্ছি আর সুন্দর সুন্দর বাড়ি দেখতে দেখতে আপনাদের সাথে ভিডিও করতে করতে যাচ্ছি। অবশ্যই আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আমার ভালোবাসার মানুষগুলোকে আমার দেখতে মন চায়, এজন্য আমি কমেন্ট করতে বলি। লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, পুরোটুকু ভিডিও দেখবেন, কেউ কখনোই স্কিপ করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। স্কিপ করে ভিডিও দেখলে আমারও ক্ষতি, আপনারও ক্ষতি। আর আপনারা যদি কারো ক্ষতি না চান তাহলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এই যে দেখুন যাচ্ছি, আমার মেয়ে কি করতেছে দেখুন। সে কোথাও যাইতে সময় কত রকমের বাহানা, কি বলবো। এখান থেকে যাচ্ছি, সে খেলা করতে নিতে বলতেছে। এই বাড়িটা দেখলে তো আমার এত ভালো লাগে, এই বাড়িগুলো, এই সিস্টেমের বাড়িগুলো আমার অনেক ভালো লাগে। এখানে যাচ্ছি আর কয়েকটা করে এরকম বাড়ি দেখছি। আবার কেউ কিছু কিছু আছে ফ্ল্যাট সিস্টেম, আমার ওগুলো ভালো লাগে না। আমার এই ছোট্ট ছোট্ট বাড়িগুলো এত ভালো লাগে, আমি শুধু দেখতে দেখতে যাই এগুলা। এই রাস্তা দিয়ে গেলেই, সবসময় তো যাওয়া হয় না, হয়তো দুই মাস পরে বা এক মাস পরে একবার করে যাওয়া হয় এখান দিয়ে। এই যে দেখুন ইয়ে করে রাখছে, ওরা খ্রিস্টানদের ইয়ে আর কি। এই যে যাচ্ছি, আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। কেউ কখনো ইয়ে করলে আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। যেমন পারছি একটু কষ্ট করে ভিডিও করছি যাওয়ার সময়, মনে থাকে না, একবার মনে হয় যে ক্যামেরা ধরতে মনে থাকে না, এই জন্য পরে দিয়ে হাতে মোবাইল নিয়ে রাখছিলাম। আর জানেন তো সব জায়গায় একটু সমস্যা থাকেই। এই যে যাচ্ছি, রাস্তা পার হবো এখন, এই রাস্তা দিয়ে ওই রাস্তায় যাব, ওই দিকের রাস্তায় যাব। সুন্দর লাগতেছিল, খুব সুন্দর আবহাওয়া ছিল। এমন এমন জায়গার ফুল গাছ লাগায় রাখছিল, আমি তো যাইতেই পারি না, কেননা রাস্তার মাঝখানে তো ফুলের গাছগুলো, ওইখানে যাইলে তো আবার অতি দ্রুত গাড়ি চলে, যদি কোনো সমস্যা হয় আরও বাচ্চা পাশে, এজন্য যাইতে পারি নাই। ফুল গাছগুলো দেখাইতে পারি নাই, অনেকগুলো ফুল গাছ ছিল কিন্তু যাইতে পারি নাই। রাস্তার কাজ করতেছিল, আর এত সুন্দর আবহাওয়া, মানে এত সুন্দর রোদ উঠছিল, খুবই সুন্দর রোদ উঠছিল। কয়দিন পরে না জানি আরও সুন্দর হয়ে যাবে গাছপালাগুলো, ফুলে ভরে যাবে। আবার আপেলও ধরে, শুনছি আপেলও ধরে, সুন্দর সুন্দর গাছে কি সুন্দর আপেল ধরবে। এই দেখুন, মানে এই আবহাওয়াটা আমার অনেক ভালো লাগতেছিল। সবাই অবশ্যই আবারও বলতেছি, বারবার বলতেছি, বলবেন যে এই মেয়েটা কেন বারবার বলতেছে এত। হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করবেন না, কেননা যদি কেউ স্কিপ করেন তাহলে ভিডিওর সমস্যা হয়, আমার ভিডিওটা আর আগায় না। আপনারা চান না যে এত, আমি তো অনেক মোটামুটি একটা অনেক ইয়া করি, অনেক শখ জাগে যে ভিডিও দিই, কিন্তু ভিডিওর ভিউ হয় না, ভিউ থেকে ওয়াচ টাইম হয় না ভিডিও থেকে, এজন্য কষ্ট হয়। আমি মানে পিছিয়ে পড়ে যাই একবার, এত কষ্ট করে এত ইয়ে করে হাঁটি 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 ভিডিও করি, কত জায়গায় যাই, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি একটু একটু করে, হয়তো সুন্দর হয় না, তারপরে যতটুকু পারি করি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পুরো ভিডিও ওয়াচ করবেন। এই যে ঘাসে কি সুন্দর ঘাস দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে ব্যারিকেড করে রাখছে, ব্যারিকেড করলে আমার ভালো লাগে না, খোলামেলা ভালো লাগে। এই সুন্দর এই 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 জিনিসটা যদি না থাকতো কি সুন্দর লাগতো, হ্যাঁ বাইরে ভিতরে যাইতে পারতাম। মনে হয় প্রাইভেট এরিয়া এগুলা, যাওয়া যায়, অন্য দিক দিয়ে রোড আছে, কিন্তু প্রাইভেট এরিয়া আছে একটা জিনিস আছে না, সব জায়গায় থাকে প্রাইভেট এরিয়া ওগুলো আর কি। এই যে গাছের পাতা নাই, হবে সব পাতাই হবে আস্তে আস্তে, হয়তো এখন নাই পরে হবে, কিন্তু তারপরেও খালি গাছগুলো এত সুন্দর লাগতেছিল।
এই যে যাচ্ছি দেখুন, আস্তে আস্তে করে হাঁটতেছি। আর রাস্তায় তো কাজ হচ্ছেই, কি বলবো, প্রতিটা যে জায়গায় রাস্তায় যাই ওই জায়গায় রাস্তার কাজ চলতেছে। এই যে বাড়িটা মনে আছে, আরেকটা ভিডিও দিছিলাম কিন্তু, কি সুন্দর দেখতে। এই ছোট্ট ছোট্ট বাড়িগুলোই আমার ভালো লাগে, ফ্ল্যাট সিস্টেম বাড়িগুলো একটু ভালো লাগে না। ওই সাইডে অনেক সুন্দর ছিল কিন্তু যাইতে পারি নাই। রাফিয়া দুষ্টামি করতেছিল, ও শুধু খেলা করতে নিতে বলতেছে, ওরে নিয়ে হাঁটতেছি অন্য জায়গায় যাচ্ছি তাতেও সে খুশি না। তাতে নিয়ে তাকে নিয়ে আমি খেলা ঘরে যাইতাম, মানে ও খেলবে, সব বাচ্চাদের সাথে খেলবে, খেলার জন্য পাগল আমার মেয়েটা। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার রাফিয়া মামনির জন্য। আর যেখানে যায় ও ফুল, এই সাদা ফুলগুলো আছে না, হলুদ ফুল অত ধরে না, এই যে ছোট্ট ছোট্ট সাদা ফুলগুলো আছে ওগুলা সে ধরবে আর পকেটে ঢুকাবে আর আমাকে কিছু দিবে। এই যে সুন্দর লাগছে, সবাই সবার বাড়ির আঙ্গিনা, মানে নিজস্ব বাড়ির আঙ্গিনা সুন্দর করে সাজিয়ে রাখে আর সুন্দর লাগে। আর ঘাস দেখলে, মাটি দেখলে আমার অনেক ভালো লাগে। সব জায়গায় শুধু পাকা দেখি, পিচ ঢালাইয়ের রাস্তা ঘাট সব কিছু, কিন্তু মাটি দেখলে আমার অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়, ভালো লাগে, মাটি দেখলে ভালো লাগে আমার। এই যে বাড়ির গ্যারেজ কিন্তু নিচের দিকে, আর এদিকে বাগানের মতো করে রাখছে, জঙ্গলের মতো। আমাদের দেশে হইলে তো বলতো যে না জানি আবার সাপ হয়ে যায়, এদেশে মনে হয় সাপ নাই, আমার থেকে মনে হয়েছে, যতটুকু মনে হয়েছে সাপ টাপ দেখি নেই তো, দেখা যায় না মনে হয় কিছু দেয়, মশা মাছি কিছুই নাই। এদিক থেকে ভালো আছে ফ্রান্সে। ওই যে দেখুন রাস্তার মাঝখানে রেখে উঠছে, কিন্তু আমি ওখানে যাওয়ার কোনো ইয়ে নাই যে আমি বাড়ির রাস্তার মাঝখানে যাইয়া একটু ভিডিও করব, একটু সুন্দর সুন্দর ফুল দেখব, হাত দিয়ে ধরবো, তা পারতেছিলাম না। সব ফুল গাছ রাস্তার মাঝখানে দিয়ে রাখছে যেন কেউ না ধরতে পারে। আল্লাহ। এই যে দেখুন গাড়ি সব যাচ্ছে, আমরা চলে আসছি, আমরা কিন্তু চলে আসছি কাছাকাছি। এখন যাচ্ছি, আস্তে আস্তে করে যাচ্ছি ওখানে। আমরা চলে আসছি একদমই কাছাকাছি আমাদের কাজের উদ্দেশ্যে জায়গা, যেখানে কাজ ইয়া করতে আসছি। এই যে কি সুন্দর ফুল গাছ, ভালো লাগতেছে, ফুল হয়ে আছে। ওই দিক দিয়ে অন্ধকার। আরেকটা গাছের ফুল দেখাবো, কিন্তু ফুল মানে রৌদ্রের আলোতে আমি কিচ্ছু দেখা যাচ্ছিল না। রৌদ্রের আলোতে আমি মোবাইলে মনে হয় কিচ্ছু দেখতে পাইতেছিলাম না, শুধু এমনি ভিডিও করছি, শুধু মানে যেটা নিজের চোখে ভালো লাগছে ওইটুকু ভিডিও করছি, কিন্তু কিছু দেখা যাচ্ছিল না। এই যে চলে আসলাম, দেখুন এই সাইডের অ্যাপার্টমেন্টগুলো আলাদা, মানে বিল্ডিংগুলো আলাদা ধরনের, সব দিকের আলাদা আলাদাই বুঝলাম। বলছি না ফ্রান্সের এক এরিয়াতে এক রকমের বাড়ি।
এই যে এই সাইডে, এই সাইড হচ্ছে ম্যারি, আমাদের মানে সরকারি অ্যাপার্টমেন্ট মনে হয় আমার থেকে লাগিয়ে গেলো বেশি। এখানে অনেক মানুষ থাকে এখানে। এই যে এই জায়গায় আসলাম, ভাল লাগলো কতক্ষণ থেকে, তারপরে আবার কাজ সেরে তারপরে চলে যাচ্ছিলাম। এই যে যাওয়ার পরে চলে আসার পরে মেয়েকে নিয়ে এখানে খেলার জায়গায় চলে আসছিলাম। এই দেখুন আমার মেয়ে এখানে সব বাচ্চারা খেলতেছে, এখানে আনছি আমার মেয়ে। এই যে দেখুন আমার মেয়ে, দেখুন ও খেলবে এখন, ও খেলবে। আর একটু ব্যথা পেলেই কান্না করে, একটু ব্যথা পেলেই তার কান্না শুরু হয়ে যায়। এজন্য যাচ্ছে দেখুন সে এখন যাইয়া সে খেলাধুলা করবে। এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে, তারপরে কতক্ষণ থেকে তারপর বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত হবেন আমার সাথে। আল্লাহ হাফেজ।